মুখ্যমন্ত্রী আজকের বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে এই নিয়ে মিছিল করলেন শহর কলকাতা এবং
মমতা ব্যানার্জিকে বলুন আলোরানী সরকার, লাভলি খাতুন, এই যে নামগুলি আছে পশ্চিমবাংলায়, এরা কেউ সাধারণ নাগরিক নন, এরা তৃণমূলের বা BJP র বা কখনো তৃণমূলের দলবদলি।
হুম
এরা কিন্তু নাগরিকত্ব চলে যাওয়ার পরেও এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
হুম
মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা উচিত যে যখন তার সরকার, তাদের কাছে যখন এটা একটা চ্যালেঞ্জ ছিল যে যারা ইলিগাল মাইগ্রেন্ট ধরা পড়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত যখন ছিল, যারা ক্ষমতাসীন তারা ক্ষমতা লাগিয়ে ব্যবহার করতে পারছেন না, তারা বেঁচে যাচ্ছেন।
হুম হুম
কিন্তু সাধারণ মানুষ, পরিযায়ী শ্রমিক হন, কাবুলিওয়ালা হন, কলকাতা শহরে এরকম বহু মুসলিম মানুষ, অন্য ধর্মে বিশ্বাস করেন এরকম মানুষ, টার্গেটেড ওয়েতে গত এক বছরের বেশি সময় ধরে তাদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টের মামলা দেওয়া হচ্ছে।
হুম
এবং সেক্ষেত্রে Mamata Banerjee সরকারের পুলিশের ভূমিকা কী,
হুম
কেন্দ্রীয় সরকারের ভূমিকাই বা কী? আসলে সাধারণ মানুষকে, যাদেরকে ওরা ভোট ব্যাংক বলে মনে করেন, সেই ব্যাংককে ওরা ব্যবহার করতে চান। এই মানুষগুলোকে একটা চূড়ান্ত ইনসিকিউরিটির মধ্যে ফেলে দিয়ে একটা ভয়ানক অবস্থার মধ্যে ফেলে দিচ্ছেন, যেখানে এই মানুষগুলির তাদের অধিকার খর্বিত হবে, অধিকার চলে যাবে। নোয়িং it fully well যে এই ধরনের কোনো পরিস্থিতিতে কোনো দেশ, কোনো রাষ্ট্র কোনো মানুষকে নাগরিকত্বহীন করতে পারেন না।
হুম
এখন নির্বাচন কমিশনের মাধ্যমে এটা হয়েছে।
হুম
আমি আপনাকে একটু উল্লেখ করে দিই, এই আলোরানী সরকার এবং লাভলি খাতুন, এই দুটো এক্সাম্পলকে দিয়ে আমাদের হাইকোর্টে একটি মামলা হয়েছিল এবং আমার নিজের সেই মামলার সাথে যুক্ত থাকার একটু সুযোগ হয়েছিল।
হুম
যে সময় এই প্রশ্নটা উঠেছিল যে নির্বাচন কমিশন কি করবে, কোন ক্ষেত্রে, যেখানে দেখবেন নমিনেশন যারা জমা করছেন সেই নমিনেশনগুলো জমা করার ক্ষেত্রে সেই লোকগুলি ঠিকঠাক দিচ্ছেন কিনা, বা যদি কেউ ইলেক্টেড হয়ে যাচ্ছেন তিনি ঠিকঠাক আছেন কিনা, তাহলে অনেক বেশি এটা it should start from the top.
হুম হুম
মুশকিলটা হচ্ছে ওদের অ্যাপ্রোচটা হচ্ছে they are approaching from the bottom,
হুম
যার ফলে পরিযায়ী শ্রমিক হন, সাধারণ মানুষ হন, গরিব মানুষ হন, কাজ করতে গেছেন, তাদের এই ইনফরমেশন কালেকশনটা করা হচ্ছে। ইলেকশন কমিশন আসলে মমতা ব্যানার্জির মতনই কাজ করছেন, যেভাবে Mamata Banerjee তাঁর আমলে পশ্চিমবঙ্গের বিভিন্ন তৃণমূল পরিচালিত পুরসভাগুলোকে ব্যবহার করে এনপিআর এর কাজ করিয়েছিলেন।
হুম
আপনাদের মনে আছে উত্তর 24 পরগনার বেশিরভাগ পুরসভায় বাড়ি বাড়ি গিয়ে নোটিশ দিয়ে গিয়েছিল, ওরা সার্ভে করেছিল, আপনার দলিল কি, আপনার বাবার নাম কি, বাবার ঠিকানা কি, কবে জন্মেছিল, এগুলো সব Trinamool Congress পরিচালিত পুরসভা করেছে। হাওড়ায় তৃণমূল কংগ্রেসের মেয়র ছিলেন ডক্টর রথীন চক্রবর্তী, এখন উনি BJP তে আছেন। তিনি এনপিআর এর কাজ করেছিলেন পুরো ইনফ্রাস্ট্রাকচারকে ব্যবহার করে। মমতা ব্যানার্জির গভর্নমেন্ট কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যখন বলার কথা, বিশেষত এই ধরনের ঘটনাগুলির ক্ষেত্রে, যেমন আমি আপনাকে বলছি একটা উদাহরণ, এই বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের যে জুরিসডিকশন সেটাকে 15 কিলোমিটার ছিল, সেটাকে বাড়িয়ে 50 কিলোমিটার করে দেওয়া হলো, প্রায় অশোকনগর হাবড়া পর্যন্ত চলে এলো বিএসএফ এর জুরিসডিকশন। এটাকে Mamata Banerjee অ্যাকসেপ্ট করে নিলেন। স্টেট অফ পাঞ্জাব তারা মামলা করলেন সুপ্রিম কোর্টে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে কোনো বিরোধ হলে সেটা সুপ্রিম কোর্টে সরাসরি মামলা করতে হয়। ওখানে স্টেট অফ পাঞ্জাবের পক্ষ থেকে তারা মামলা করলেন, পশ্চিমবঙ্গ সরকার যায়নি, মেনে নিলেন। মানতে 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 এমন অবস্থা হয়েছে এখন ওনাকে রাস্তায় হাঁটতে হচ্ছে এটার জন্য। আজকে আমাদের দেশে বাংলা ভাষী মানুষের ওপর এই অত্যাচারের ঘটনা নিয়ে বিভিন্ন জায়গায় আমরা সরব হয়েছি। গত 2 বছর আগের ঘটনা আমি বলছি আপনাকে, উলুবেড়িয়া সাব ডিভিশনের একটি জায়গায় খবর আসে, উড়িষ্যা থেকে তারা মূলত ট্রেডার্স, অ্যানিম্যাল ট্রেডার্স, তারা আসছিলেন উলুবেড়িয়ায়। উড়িষ্যার একটি জায়গায় তাদেরকে নামিয়ে তাদেরকে পিটিয়ে মারা হয়েছিল। লোকাল তৃণমূলের লোকেদের চাপে তারা অভিযোগ পর্যন্ত করতে পারেননি। এই ঘটনাগুলি কেন ঘটছে? বারবার বারবার সর্বত্র ঘটছে। পশ্চিমবঙ্গে এমন একটা অবস্থা হয়েছে এখন যে পুলিশের, যার দপ্তরের মন্ত্রী Mamata Banerjee, আপনাকে আমি দেখাতে পারি, বিভিন্ন জায়গায় গিয়ে অন্য রাজ্যের পুলিশ অন্য রাজ্যের কোনো ওয়ারেন্টের ওপর বেস করে লোকাল থানাকে না জানিয়ে তুলে নিয়ে চলে আসছে। আইন অনুযায়ী তাদের জানাতে হবে। আমাদের রাজ্যের পুলিশ আছে, where is the enforcement? Mamata Banerjee রাস্তায় হাঁটলে কি এর এনফোর্সমেন্ট করাতে পারবেন? আমার ধারণা উনি পারবেন না।
আজকের এই শ্রমিকরা এ রাজ্যে কাজ পাচ্ছে না বলেই তো তারা ভিন রাজ্যে যাচ্ছে কাজ করতে।
আমি আবার আসি যে দেখুন, ভিন রাজ্যে যাওয়া আসা, কাজ পাচ্ছেন না, এটা তো বাস্তব। কিন্তু পৃথিবীর ইতিহাস যদি দেখেন আপনি, migration it's a normal rule of the world. আপনাকে তো গভীরে যেতে হবে। আজকে পৃথিবীতে মানুষ যাযাবর জীবন থেকে আজকের জায়গায় এসে পৌঁছেছেন।
হুম
এই গোটা প্রক্রিয়াতে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় চলেছেন, এইভাবে শিফট হয়েছে। শহর থেকেছে, শহর গড়ে উঠেছে, শহর ভেঙে গেছে, সভ্যতা গড়ে উঠেছে, সভ্যতা ধ্বংস হয়েছে, কিন্তু মানুষ ধ্বংস হয়নি।
হুম
মানুষ একটা সময় পেরিয়ে আর একটা সময়ে গেছেন।
হুম
এর ফলে একজনের সাথে আর একজনের সম্পর্কের মধ্যে দিয়ে আবার নতুন করে নতুনভাবে গড়ে উঠছেন। ফলে এই যে আইনটা বেসিক্যালি যেটা করা হচ্ছে নাগরিকত্ব সংশোধনীর নামে বলুন বা অন্যান্য প্রক্রিয়ার মধ্যে বলুন, এর পিছনে যেটা লুকিয়ে আছে আপনি দেখবেন একদম খোলাখুলি যে আমাদের যে ফাসিস্ট আইনের যে ভিত্তি, নাজি আইনের যে ভিত্তি, পিওর ব্লাড কনসেপ্ট, সেই কনসেপ্টে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম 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 হুম
If you are a person with a pure blood, আপনার ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না, এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
হুম
এটা তো আমাদের যার জন্য আমি বলে আমি এরকম ঘটনা জানি যে কলকাতা স্টেশনে আধার কার্ড দেখিয়েছে, আধার কার্ড দেখানোর পরে কারুর মনে হয়েছে অফিসারের যে ভাই তুম তো ইন্ডিয়ান নেই লাগ রে হো, আধার দেখাও।
হুম
আধার দেখিয়েছে, দেখিয়ে দেখতে গেছে যেখানে সে লোকটা ট্রাভেল ডকুমেন্টের পাসপোর্ট আছে ইত্যাদি আছে, দেখছে সে যাচ্ছে উইথ এ ডকুমেন্ট, তাকে গ্রেপ্তার করে দিচ্ছে।
হুম। মানে এই ইন্ডিয়ান দেখতে লাগছে না, এটা তারা কিভাবে বুঝছে?
এফআইআর দেখাতে পারি আমি, চার্জশিটে লিখছে পুলিশ, এবং Mamata Banerjee সরকারের পুলিশ লিখেছে।
এটা কিভাবে বলতে পারে যে আপনাকে ইন্ডিয়ান দেখাচ্ছে না?
আমি আপনাকে ডকুমেন্ট দেখাতে পারি কিভাবে Mamata Banerjee আজ এত বড় বড় কথা বলছেন।
হুম হুম।
I can cite at least more than 5 examples যেখানে এই ঘটনাগুলি ঘটেছে পরপর।
মানে বাংলায় কথা বলছে, তারপরে বলছে যে
বাংলায় কথা বলার নয়, হয়তো হিন্দিতে কেউ কথা বলছেন, দেখে তাকে মনে হয়নি, দেখে আমার আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি ভারতীয়, তার মানে আপনি ভারতীয় নন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে, ভারতের নাগরিকত্ব পেতে গেলে কাকে কেমন দেখতে হবে এটা তো কোনো কোথাও ক্রাইটেরিয়া নয়।
হুম হুম
Mamata Banerjee সরকারের আমলে এখানকার পুলিশ অথরিটির কনসেন্ট নিয়েই কাজ করা হয়েছে।
হুম
গত কিছুদিন আগে আপনাদের মনে আছে যে পুলিশ অতিরিক্ত তৎপর হয়ে গিয়ে এই আধার কেলেঙ্কারি যখন ধরা পড়ছে তখন কিভাবে তাদের আসলে এই ভায়োলেশন তারা করেছেন বলে তাদের ভয় আছে।
হুম।
তারা যে খোলাখুলি এর বিরোধিতা করবেন এই জায়গায় তারা যেতে পারছেন না।
এই একই জিনিসটা তো BJP শাসিত রাজ্যেও হচ্ছে, সেখানে যদি কারোর দাড়ি থাকে, কেউ যদি পরনে লুঙ্গি পরে, তাহলে তার
ফারাক নেই তো, এটাই তো বারবার বলার চেষ্টা করছি। তৃণমূল শাসিত রাজ্য আর BJP শাসিত রাজ্যের মধ্যে where is the difference?
হুম।
There is no difference as such.
আজকে মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে বামেরা এবং রামেরা জোট বেঁধেছে এবং তারা শূন্য হয়ে গিয়ে মহাশূন্য চলে গেছে, তাও তাদের কোনো লজ্জা নেই।
ও ছাড়ুন, ও নিয়ে ওনার বক্তব্যকে কেউ এখন মূল্য দেয় না, ভ্যালুলেস বক্তব্য।